আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনাই করে গেছেন। কাজেই এখন আর নতুন করে আইনের প্রয়োজন নাই। শেখ হাসিনার করা আইনে যদি আপনারা বিচার করেন, দ্রুত সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করা যায়। আমরা আগামী ছয় মাসের মধ্যে এই জুলাই আগস্টের গণহত্যার বিচার দাবি করছি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের মাধ্যমে। জাতিসংঘ একটি নিরপেক্ষ তদন্ত প্রতিবেদন খুব দ্রুতই প্রকাশ করবে। পৃথিবীর অনেক দেশে নজির আছে যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। তাই আমরা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ নিষিদ্ধের দাবি জানাচ্ছি। আমরাই সরকারকে বলেছিলাম সরকার যেন জাতিসংঘকে এই ঘটনার তদন্ত করার আহ্বান জানায়। জাতিসংঘ সরকারের ডাকে সায় দিয়েছে, বিভিন্ন অংশীজনের সাথে বসছে এবং প্রত্যেকের কথাগুলো শুনছে। আমরা মনে করি যে জাতিসংঘ একটি নিরপেক্ষ তদন্ত প্রতিবেদন খুব দ্রুতই প্রকাশ করবে। একই সাথে সরকারের পক্ষ থেকেও এই গণহত্যায় পরিচালিত এবং যারা জড়িত সেই বিষয়ে একটা তদন্ত কমিটি থাকতে হবে। আমরা দেখেছি গত পনেরো বছরে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক যে গুমগুলো হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, সেগুলোর তদন্তে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি, যেখানে সিভিল সোসাইটি সহ মানবাধিকার সংগঠনের প্রতিনিধিদেরকেও সম্পৃক্ত করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই এই ধরনের প্রক্রিয়া এবং রিফর্মের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কারের দিকে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। যদি এই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র পুনর্গঠন আমরা যাই বলি না কেন, রাষ্ট্রের পুনর্গঠন দরকার, সংস্কার দরকার, সেটা যদি না হয় শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে পালিয়েছে আর একটা দলের হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে কিন্তু এই যে এই দেশের নিরীহ জনগণ, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ বারবার যে স্বপ্ন নিয়ে রাজপথে আসে, রক্ত দেয় গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, সেই স্বপ্ন পূরণ হবে না। তাই আমরা পরিষ্কারভাবেই বলছি, রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্রের পুনর্গঠনের জন্য যতদিন সময়ের প্রয়োজন হয় আমরা সেই সময়টা এই সরকারকে দিব। কিন্তু এই সরকার যে ইমানের সহিত কাজ করতেছে, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে, সেটি তাদের কাজের মধ্য দিয়ে কিন্তু জনগণের কাছে পরিষ্কার হবে। আমরা বলতে চাই, পৃথিবীর অনেক দেশে নজির আছে যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। যেহেতু গত ক্ষমতাসীন ফ্যাসিস্ট রাজনৈতিক দল awami league গণহত্যা করেছে এবং গত পনেরো বছরে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাই তাদেরকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি, মানবতার দাবি। তাই আমরা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ নিষিদ্ধের দাবি জানাচ্ছি। একই সাথে এই যে ছাত্র জনতার গত জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে ছাত্রলীগ, যুবলীগ যে সন্ত্রাসী কার্যক্রম করেছে, পরিষ্কারভাবেই অনেকগুলো আপনার আপিল ইন্টারন্যাশনালি করা হয়েছিল যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দিন এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়, আমাদের যারা কাজ করছেন মানবাধিকার সংগঠনগুলো, তাদেরকেও বলবো আন্তর্জাতিক কমিউনিটিতেও আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান। awami league কে নিষিদ্ধ, সেটি রাজনৈতিকভাবে যেমন দাবি, সরকারেরও কিন্তু দায়িত্ব রয়েছে। এই সরকার যেমনিভাবে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, যেটি awami league নিষিদ্ধ করেছিল, এই সরকারকে awami league কে নিষিদ্ধ করতে হবে। এটা আমরা করছি না, এই চর্চা শেখ হাসিনা করেছেন। এই যে শেখ হাসিনা এবং তার দোসরদের গণহত্যাকারীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনাই করে গেছেন। কাজেই এখন আর নতুন করে আইনের প্রয়োজন নাই। শেখ হাসিনার করা আইনে যদি আপনারা বিচার করেন, দ্রুত সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করা যায়। আমরা আগামী ছয় মাসের মধ্যে এই জুলাই আগস্টের গণহত্যার বিচার দাবি করছি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের মাধ্যমে। অনতিবিলম্বে ছাত্র জনতার এই আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে আইন উপদেষ্টা সেই পদক্ষেপ নেবেন, আমরা সেই প্রত্যাশা করি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমরা একটা আহ্বান রাখতে চাই। পঁচাত্তরের শেখ মুজিবুর রহমানের মতো একজন এরকমের বড় নেতা, একজন অবিসংবাদিত পুরুষ সেই সময় মুক্তিযুদ্ধে আপনার নেতৃত্ব দিয়ে তিনি হয়েছিলেন, তার মৃত্যুর পরে আপনারা লক্ষ্য করেছিলেন থমথমে পরিস্থিতি ছিল। কিন্তু পঁচাত্তরের পরেও কিন্তু অনেকগুলো কু পাল্টা কু হয়েছে পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত। কাজেই এখন আপনারা ভাবছেন আমরা ছাত্র জনতা ফ্যাসিস্টের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করেছি, আমাদের সরকার ক্ষমতায় আছে, এখনো আমাদের ঝুঁকি যায় নাই। এখনো কু পাল্টা কু, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের নানান ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। কাজেই এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এদের কাছে যে লক্ষ লক্ষ কোটি অবৈধ টাকা রয়েছে, এই টাকা তারা দেশ অস্থিতিশীল করার কাজে ব্যবহার করছে। অনতিবিলম্বে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে অনুরোধ জানাবো, এই সরকারের বিনা ভোটের এমপি, মন্ত্রী এবং এই আজিজ বেনজিরদের মতো চরিত্রহীন দুর্বৃত্ত আমলাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা এবং অনতিবিলম্বে দুর্নীতি দমন কমিশনের পুনর্গঠন করে দুদককে শক্তিশালী করে এই কালো টাকা উদ্ধারের জন্য অভিযান চালানো। awami league এর এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে হাজার হাজার কোটি টাকা পাওয়া যাবে। এই মুহূর্তে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সেটা রিজলভ করার জন্য দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা শক্ত অভিযান পরিচালনা করা দরকার, কিন্তু এখন পর্যন্ত দুদক পুনর্গঠন হয় নাই।
সব জায়গায় আমরা হচ্ছে খুবই খুবই মানে ভালনারেবল সংখ্যালঘু। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন দু হাজার উনিশ সালে আমাদের ডাকসু হয়, তারপর থেকে পলিটিক্যালি মুভ করা শুরু করি।
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ইসলামিক দলের ব্যানার ছাড়া জাতীয় স্বার্থে রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে একজন মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে স্লোগান ধরা, like it was never seen before, like that. আর সে সময়টাতে আসলে এমন একটি সময় আমরা পার করেছি যেটা মানে ঘন্টার পর ঘন্টা লাগবে। আসলে আমাকে বলা হয়েছে স্বল্প সময়ের মধ্যে কথা বলতে। আমি একটা জিনিস আপনাদের সামনে বলতে চাই, জাতীয় স্বার্থে, জাতীয় স্বার্থকে যদি নিজেদের স্বার্থ না বানাইতে পারি, আমাদের ইসলামিক, আমাদের ন্যায্য হিস্সা বলতে যদি আমরা এটাই বুঝি যে আমাদেরকে আমাদের ফতোয়া দেওয়ার অধিকারটুকুই শুধু থাকতে হবে, শুধু নেকাব হিজাবের অধিকারটুকুই থাকতে হবে, দাড়ি টুপি দেখলে কেউ হ্যারাস করবে না, এটাই যদি হয় তাইলে আমরা তো জীবনেও মানে আমরা ওই সংখ্যালঘুই থেকে যাব। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে সুন্দরবন যখন ধ্বংস হয়, সেই প্রতিবাদে কেন শুধু বামরা করে, আপনা আমরা কেন করি না? হুজুররা সেখানে নাই কেন? ওয়াই? আয়না ঘরে যখন দুই হাজার বাইশ সালে আমার ছোট ভাই হাসিব এখানে আছে, আমরা একমাত্র পলিটিক্যাল গ্রুপ ছিলাম যারা দুই হাজার বাইশ সালের আঠারোই আগস্ট আয়না ঘরের বিরুদ্ধে আমরা প্রোগ্রাম নামাইছিলাম, ডিজিএফআই এর রক্তচক্ষুকে উপেক্ষা করে। দাড়ি টুপিওয়ালা একজন মানুষ আমি সেখানে দাঁড়িয়েছিলাম। মানে সেটা যে কি পরিমাণ, ভাই কি বলবো, আমাকে যে আয়না ঘরে আপনারা জানেন মায়ের ডাক, মায়ের ডাক যারা হচ্ছে আয়না ঘরের বিরুদ্ধে দীর্ঘদিন এই গুম হওয়া ব্যক্তিদের না কাজ করে এসেছে, মায়ের ডাকে তারা আমাকে এসে বলছেন যে আমাদের পাশে একজন হুজুর এসে দাঁড়াবেন, আমরা তো কল্পনাও করিনি। আপনি চিন্তা করেন, হুজুররা গুম হয়নি, নিখোঁজ হয়নি, সেখানে হুজুররা নাই কেন, আমি একা কেন? এটাই আপনাদের কাছে আমি বলতে চাই যে আমরা মেইন স্ট্রিম যদি হতে চাই, নিজেদেরকে মেইন স্ট্রিম সবার আগে ভাবতে হবে। আমরা এখানে আলেমরা অনেক বড় একটা প্রোগ্রাম করে এখানে একজন সেকুলার একজন মানুষ, একজন এমপি আসলে তাকে এমন ভাবে সার সার করে মাঝখানে বসিয়ে যে কাইন্ড অফ সেই আমরা তার হচ্ছে মানে করুণা ভিক্ষাকারী কেন? তাহলে এই যে সেন্স অফ সুপিরিয়রিটি বলবো না, আমরা সুপিরিয়র হইতে চাচ্ছি না, আমরা হচ্ছে সমান নাগরিক এবং আমরা মেইন স্ট্রিম কালচারের অংশ। বরঞ্চ আমাদের কালচার কালচারটাই হতে হবে ডমিনেন্ট কালচার। মানে মানে আমি একটু সোশিয়োলজির স্টুডেন্ট হওয়াতে কিছু শব্দ চলে আসছে, আমি আমাকে মাফ করবেন। এই ধারণাগুলো, এই চিন্তাগুলো থেকেই আমি মানে ব্যক্তিগতভাবে পলিটিক্সে এসেছিলাম এবং আজকে যে দিনে দাঁড়িয়ে আছি এটা আমরা কখনোই কল্পনা করিনি যে এই সুদিন আমরা দেখতে পাবো। অনেক ভয়, অনেক হামলা মামলা, জেল জুলুম খেটেছি।
সবকিছু করেছি শুধুমাত্র ওই যে দূর ভবিষ্যতে হয়তো একদিন একদিন আমরা সুদিন দেখব, কিন্তু এমন অপ্রত্যাশিতভাবে এত স্বল্প সময়ের মধ্যে এই সুদিন আমরা দেখতে পাবো, এটা আমাদের কল্পনার বাইরে ছিল। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করে বলতে চাচ্ছি, এই সুদিনকে, এই সুসময়টাকে সর্বোচ্চ কাজে লাগাইতে হবে আপনাদেরকে। যদি কাজে না লাগান, আগামী একশো বছরেও এরকম সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে। সতর্কভাবে এবং এই যে যে আমাদের এখানে যে অনেক বুদ্ধিজীবী মানুষ আছেন, তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে সকলের সাথে পলিসি ডায়ালগ করে নিজেদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধনকে আরো সুদৃঢ় করে মানুষকে, মানুষের কাছে এই বার্তা দেওয়া যে আমরা আপনাদেরই অংশ, আমরা আলাদা কেউ না। আলেম ওলামার স্বার্থ বলে আলাদা কোনো স্বার্থ নেই, জাতীয় স্বার্থই আলেম ওলামার স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থ এদেশের ইসলামপন্থীদের স্বার্থ। এই বার্তাটুকু আপনাদের কাছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
তারিকুল ইসলাম। ধন্যবাদ তারিকুল ইসলামকে, অত্যন্ত সুন্দর।